দর্শক, একদিকে এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার অবস্থা নিয়ে নানা ধরনের গুজব রটছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, গুজবে একেবারে সয়লাব হয়ে গেছে। নানা ব্যক্তিকে কেন্দ্র করে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে। অন্যদিকে মহামান্য রাষ্ট্রপতি, তাকে নিয়ে একটা হইচই শুরু হয়ে গিয়েছিল কালকে। কালকে দিনভর এই আলোচনাটা চলেছে, রাষ্ট্রপতি কি পদত্যাগ করেছেন?
রাষ্ট্রপতি কি করেছেন?
রাষ্ট্রপতি পদত্যাগ করার কোনো কারণ নতুন করে তৈরি হলো কিনা, কিংবা নির্বাচন যখন এগিয়ে আসছে তখন বর্তমান সরকার রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে নতুন কাউকে দায়িত্ব দেয়া কিংবা রাষ্ট্রপতির দায়িত্ব সহ প্রফেসর ইউনূস পালন করবেন কিনা, এরকম আলোচনা গতকালকে দিনব্যাপী চলেছে।
রাষ্ট্রপতি কারণ হলো কিংবা বর্তমান সরকার রাষ্ট্রপতির আলোচনা
অতঃপর সন্ধ্যার পরে রাতে ব্যাপারটা খোলাসা হওয়া গেছে।
চলেছে। পরে
কিভাবে খোলাসা হওয়া গেল? রাষ্ট্রপতির এই পদত্যাগের খবরটা কোথা থেকে এলো? সত্যি কি পদত্যাগের মতো কোনো আলোচনা সরকারের মধ্যে চলছে কিনা? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। বলছিলাম, মহামান্য রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন কিনা এই ব্যাপারে গতকালকে দিনভর আলোচনা সরব হয়েছিল। যখন এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া, তাকে নিয়ে নানা ধরনের গুজব রটছে, তিনি মারা গেছেন, আঠাশ তারিখেই মারা গেছেন, তার শারীরিক অবস্থা নিয়ে সরকার নাটক করছে, জানানো হচ্ছে না, তারেক রহমান ফিরছেন না, এমনকি এমন গুজবও রটানো হয়েছে যে খালেদা জিয়ার খালেদা জিয়া যে মারা গেছেন এটা ঘোষণা করা হবে ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসে। এরকম নানা ধরনের মানে বিধিচ্ছিরি আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম একটা গুজবের মাধ্যমে পরিণত হয়েছে, কিন্তু সেগুলোর কোনোটারই কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি।
নানা
সেই গুজবের পাশাপাশি এবার গতকালকে সারা দিনব্যাপী রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে আলোচনা রটেছে।
সেই
এমনকি রাষ্ট্রপতির যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেই পেজ থেকে পোস্ট করা হয়েছে রেজিগনেশন এই শব্দটা ব্যবহার করে, অর্থাৎ রাষ্ট্রপতি পদত্যাগ করছেন এই ইঙ্গিত তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই দেয়া হয়েছে।
যে হয়েছে তার থেকে
এই এটাকে কেন্দ্র করেই আলোচনা শুরু হয়েছিল যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার নতুন কোনো আয়োজন চলছে কিনা, বর্তমান সরকার নির্বাচনের ঠিক আগে আগে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে চাইছে কিনা, রাষ্ট্রপতির জায়গাটা সেই জায়গাটাতে আসীন হচ্ছেন কিনা প্রফেসর ইউনূস, এবং রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় আগামী সময়টা চলবে কিনা, নির্বাচনটাও একটা ধোঁয়াশার মধ্যে যাবে কিনা, এরকম নানা আলোচনা শুরু হয়েছিল।
আলোচনা যে রাষ্ট্রপতি কিনা এরকম নানা
অতঃপর সন্ধ্যার পরে সেই আলোচনাটা খোলাসা হলো। গণমাধ্যম চ্যানেল আইয়ের সংবাদ শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, তারা নিশ্চিত করছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ফেসবুক আইডি হ্যাক।
তারা ফেসবুক
অর্থাৎ বঙ্গভবন থেকে জানানো হচ্ছে যে রাষ্ট্রপতির ফেসবুক আইডি হ্যাক হয়েছিল।
বঙ্গভবন ফেসবুক আইডি
কারা তাহলে হ্যাক করলো? রাষ্ট্রপতির ফেসবুক আইডি হ্যাক করে রেজিগনেশন এই শব্দটা লেখা হলো কেন? পদত্যাগের এই ব্যাপারটা কেন লেখা হলো? এর পেছনে কারা জড়িত?
এর কারা সরকার
সরকার কি এটাকে খুঁজে বের করবে কিংবা করতে পারবে, নাকি যারা রাষ্ট্রপতিকে আদতে তার পদে দেখতে চান না তারাই এই কাজটা করেছেন, নাকি আবার অন্যদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে এই কাজটা করা হয়েছে, রাষ্ট্রপতিকে নিয়ে একটা আলোচনা যেন বিতর্কিত পর্যায়ে চলে যায় সেই ব্যবস্থা করা হয়েছে? কোনোটাই উড়িয়ে দেয়া যায় না।
কোনো
খবরে কি বলা হচ্ছে? খবরে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ভেরিফাইড ফেসবুক আইডি হ্যাকড হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে।
বলা হচ্ছে, খবরে বলা হচ্ছে রাষ্ট্রপতি আইডি হ্যাক
গতকালকে দোসরা ডিসেম্বর রাত সাড়ে সাতটার দিকে নিজের আইডি থেকে এক পোস্টে এই তথ্য মহামান্য রাষ্ট্রপতি নিজেই জানিয়েছেন।
আইডি থেকে এক পোস্টে
অর্থাৎ হ্যাক হওয়ার পরে সম্ভবত সেটা উদ্ধার করা হয়েছে, যদিও গণমাধ্যম সেটা নিশ্চিত করেনি যে উদ্ধার করা গেছে কিনা পরিপূর্ণভাবে। কিন্তু সেখানে বলা হচ্ছে যে সেই পোস্টে রাষ্ট্রপতি লেখেন, আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে, সকলের অবগতির অবগতির জন্য বিষয়টি জানানো হলো।
জন্য
হয়েছে এই শব্দটা ব্যবহার করেছেন তিনি, মানে হয়েছিল এই শব্দটা ব্যবহার করেননি।
হয়েছে এই ছিল এই
যদি উদ্ধার হয়ে থাকে তাহলে তো এই শব্দটা ব্যবহার করা উচিত ছিল যে আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছিল, সেটা উদ্ধার করা গেছে, কিন্তু সেটা লেখেননি, তিনি লিখেছেন হয়েছে।
এই তিনি লিখেছেন হয়ে এর আগে আইডিতে হ্যাশট্যাগ
এর আগে ওই আইডি থেকে রেজিগনেশন, হ্যাশট্যাগ রেজিগনেশন লিখে পোস্ট দেওয়া হয়। তার ফেসবুকটি অনলি ফ্রেন্ড থাকায় শুধু ফ্রেন্ডরাই বিষয়টি দেখতে পেয়েছেন।
দেওয়া হয়, তার ফেসবুকটি অনলি থাকায় শুধু ফ্রেন্ডরা দেখতে পেয়েছে।
এটা একটা বাঁচা তাও যে এই ফেসবুক আইডা অন আইডিটা অনলি ফ্রেন্ডস করা আছে, সুতরাং মহামান্য রাষ্ট্রপতির ফেসবুক ফ্রেন্ড যারা তারা ছাড়া অন্যরা দেখতে পাননি পোস্টটা।
অনলি তারা ছাড়া
কিন্তু এই পোস্ট নিয়ে ব্যাপক শোরগোল শুরু হয়েছিল।
ব্যাপক
শোরগোলের সমাপ্তি টেনেছেন মহামান্য রাষ্ট্রপতি নিজেই রাতে, গত রাতে, যে তার ফেসবুক হ্যাক হয়েছিল। রাষ্ট্রপতির ফেসবুক আইডি কারা হ্যাক করলো, এই সমাধানটা অবশ্যই করা উচিত, কারণ রাষ্ট্রপতি দেশের সর্বোচ্চ ব্যক্তি, তার ফেসবুক আইডি হ্যাক করা মানে কারো ফেসবুক আইডি নিরাপদ নয়।
রাষ্ট্রপতি অবশ্যই সর্বোচ্চ ফেসবুক আইডি মানে কারো নিরাপদ
এরপরে প্রধান উপদেষ্টাকে টার্গেট করা হতে পারে, তারপরে উপদেষ্টা পরিষদের বিভিন্ন সদস্যকে টার্গেট করা হতে পারে, সরকারের বিভিন্ন স্টেক হোল্ডারকে টার্গেট করা হতে পারে, টার্গেট করে নানা ধরনের কাণ্ড কারখানা করা হতেই পারে।
নানা
আমার মনে হয় সরকারের এই ব্যাপারটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সর্বোচ্চ ইন্টেলিজেন্স ব্যবহার করে খুঁজে বের করা উচিত যে রাষ্ট্রপতির ফেসবুক আইডি হ্যাক করার সাথে কারা জড়িত ছিল এবং কারা হ্যাশট্যাগ রেজিগনেশন এই শব্দটা লিখে এক ধরনের মানে কি বলবো, এক ধরনের ঝামেলা তৈরি করা, এক ধরনের প্রোপাগান্ডা তৈরি করার চেষ্টা করেছিল, নাকি এর পেছনে সত্যিই কোনো বাস্তবতা রয়েছে।
তারা এর পেছনে কোনো
দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।
আপনার লিখতে পারেন আমাদের কমেন্ট।